ভাই, আমি নিজের মতো করে ভিডিও বানাই, নিজের লাইফ, নিজের রাস্তা, নিজের আড্ডা দেওয়ার সময়গুলো, এই মোমেন্টসগুলো আমি আমার মতো করে শেয়ার করে রাখি। এখন আমি তো কাউকে জোর করিনি ভাই আমার ভিডিওগুলো যা দেখেন। কিছু কিছু ভাই ভাতি যারা আছে এরা নিজেদেরকে খুব মহাপণ্ডিত মনে করে রে ভাই। একে তো নিজেরা কিছুই করবে না, কিছু করে না, এরা বৈশা থাকেই শুধুমাত্র কার কোথায় কি ভুল আছে, কোন জায়গায় একটা ভাইরাল কন্টেন্ট আছে, কোন জায়গায় একটা ভাইরাল টপিক আছে, ওইটা এনে যায়া একটু মনে করেন যে ব্রেইন ভমিটিং করে আর কি। তো ওদের যেই রুচি বা মানসিকতা ওইটা আমাদের সাথে যাবেও না, মানে ওইগুলোর সাথে কথা বলারই আসলে রুচি আসবে না। তোমরা যারা এখন ভাইরাল ভাইরাল বলে চিল্লাও ভাই, আমরা যখন ভাইরাল হইছি তোমাদের অনেকের জন্মই হয় নাই। সেই জন্যই বলি দাদারে আদা পড়া শিখাইতে আইসো না, ঠিক আছে? তুমি তোমার রাস্তায় চলো, আমারে আমার রাস্তায় চলতে দাও। সম্প্রতি আমি একটা রিলস আপলোড দিছি, তো ওইটা ছিল হচ্ছে বাংলাদেশ আর্মির দুইজন সদস্য যারা বাইক নিয়ে রাইড করতেছিল, তার মধ্যে পিলিয়ন যে ছিল তার হাতে হেলমেট ছিল, মাথায় ছিল না। এবং তাদের যে এই মানে রাইডিং স্কিল বলি বা তারা যেভাবে চালাচ্ছিল, এক্সপার্ট ভাই সবাই, কিন্তু বিপদ ঘটে গেলে সেটা আর মানে কি বলবো, আর একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। এটা অনেক শুনছি, জানি না কার লাইফে কতটুকু কি দেখছেন, বাট আমার লাইফে অনেক কিছু দেখা হয়েছে। তো সেই ভিডিওতে আমার মেইন কথাই ছিল যে যেহেতু বাংলাদেশ আর্মির প্রতি মানে মানুষের একটা অন্যরকম ফিলিংস আছে, বিশেষ করে বাঙালির বাংলাদেশ আর্মির প্রতি, তো সেই জায়গা থেকে বাংলাদেশ আর্মির সদস্যদের এরকম আচরণ হয়তো বা অনেকের খারাপ লাগতে পারে, বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে খারাপ লাগছে যে তারা যদি এরকম হেলমেট ছাড়া মুভমেন্ট করে, সাপোজ আমরা তো এটা এক্সাম্পল হিসেবে নিতেই পারি যে আমরাও হেলমেট ছাড়া চলতেই পারি। তো আমার কথা ছিল সেখানে যেন এটা না করা হয়, শুধুমাত্র যে মানে আইন কেস খাওয়া হবে বা কেস দেওয়া হবে বিষয়টা ওইরকম না। সেইখানের মূল উদ্দেশ্যই ছিল যেন কোনো দুর্ঘটনা না ঘটে, যেন নিরাপদে আমরা ঘর থেকে বের হয়ে আবার ঘরে ফিরে আসতে পারি। যেহেতু শর্ট ভিডিও, শর্ট করেই কথা বলা হয়েছে, তো ওই ভিডিও নিয়ে রীতিমতো একটা তোলপাড় শুরু হয়ে গেছে টিকটকে। টিকটকের মোড়লদের একদম মানে মাথা টাথা খারাপ হয়ে গেছে। তাদের কেউ বলতেছে আপনি বলার কে, আপনার কি সমস্যা, তারা তো হেলমেট আছেই হাতের মধ্যে, কি হইছে, আপনারে কে বলছে এগুলা দেখাইতে, এইটা সেটা হ্যান ত্যান আগডুম বাগডুম। ভাই তোমাদেরকে একটা কথা বলি, কারো গায়ে যদি লবণ লেগেই থাকে তাহলে বুঝতে হবে কোথাও কেটে গেছে। আর আমি তো ভাই লবণ লাগাই নাই, আমি একটা আয়না ধরছি, সেই আয়নায় কার মুখ কীরকম দেখবা সেটার দায়ভার নিশ্চয়ই আমার না।
যারা বলতেছেন আমি বলার কে, তাদের উদ্দেশ্যে বলি, আমি হইলাম ভাই একজন সাধারণ মানুষ, বাংলাদেশের নাগরিক। তো এই দেশের আইন বলেন, কানুন বলেন, কম বেশি আপনারা যেরকম জানেন আমিও জানি। সো আইন কানুন নিয়ে এত মাথা ঘামায় লাভ নাই। আমার কথা হচ্ছে জীবন ভাই ক্ষণস্থায়ী। আমি আমার এই ব্লগিং যখন স্টার্ট করি, যেই দিন স্টার্ট করি ওই দিন রাস্তায় একটা দুর্ঘটনা দেখছি, এবং ওই দিন থেকে আমি এখন পর্যন্ত সবসময় বলে আসতেছি যে সাবধানে রাইড করেন, সাবধানে চলেন, হেলমেট পরেন। মানে এইটা আসলে আমার নিজের জায়গা থেকে আমার বলতে ইচ্ছা করে, এমন না যে আমি আপনারে জোর করতেছি আপনার পড়াই লাগবে, করাই লাগবে। সো এইরকম একটা সিলি ম্যাটারে আপনারা এইরকম হাইপ ক্রিয়েট করে তুলবেন, এটা আমার কোনো আইডিয়াই ছিল না। তবে ভালো হয়েছে, এতে করে আমার ভিউ বাড়ছে, প্লাস চ্যানেল সম্পর্কে অনেকে জানতে পারছে। আমার ভিডিও বা আমার কন্টেন্ট যদি আপনার পছন্দ না হয় তাহলে ভাই স্কিপ করেন, প্রয়োজনে আনফলো করেন, কিন্তু এই কমেন্ট সেকশন আইসা নিজের মানসিকতার, বিবেক বুদ্ধিহীনতার পরিচয় তুলে ধরেন না। ওকে, ঠিক আছে। আপনার নিজের রুচির পরিচয় আপনি নিজেই দিচ্ছেন। জ্ঞান দেওয়ার আগে নিজের আয়নাটা একটু ঘষে দেখেন, পরিষ্কার তো। আপনার দেখা, আপনার শেখা, আপনার বিবেক, টোটালটা আপনার নিজের হাতে। এখানে জোর করে আপনাকে কেউ কোনো কিছু দেখাচ্ছে না, আপনি নিজে থেকে দেখতেছেন। আমার কন্টেন্ট আপনাকে যদি বিরক্ত করে ভাই, তাহলে আমি আপনার সময় নষ্ট করতেছি না, আপনি আপনার নিজের সময় নিজে নষ্ট করতেছেন। সো সবার উদ্দেশ্যে বলবো, নিজের কাজ করেন। আমার শুধু এইটুকুই চাওয়া, এইটুকুই বলার। আমি আমার মতো করে ব্লগ আপলোড দিব, আমি আমার ভিডিও আপলোড করব। যদি আপনাদের ভালো লাগে দেখবেন, ভালো না লাগলে স্কিপ করবেন, কোনো সমস্যা নাই। আমি ভাই ভাইরাল হইতে আসি নাই, আমি শুধু এতটুকুই চাইছি যে সবাই সচেতন হোক, সবাই নিয়ম মানুক, সবাই আইন মানুক। আর এতে করে যদি কারো গায়ে কাটা লাগে ভাই, তাহলে বলবো ওষুধ খেয়ে নিন।